আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আপনাদেরকে দেখাবো খুব সুন্দর সবুজ শ্যামলময় সুজলা সুফলা শস্য শ্যামলা নদীমাতৃক আমাদের এই বাংলাদেশের সবুজ শ্যামলময় এই গ্রামটির নাম হচ্ছে দত্তেরকান্দি গ্রাম। এই দত্তেরকান্দি গ্রামটি অবস্থিত কুমিল্লা জেলার হোমনা উপজেলার আসাদপুর ইউনিয়নের খুব ছোট্ট সুন্দর একটি গ্রাম এটি।
কই যাও পানি লইয়া? দোকান দোকান পানি খাই কেনায়?
পাখির চোখে আজকের এই গ্রামটি আপনারা সম্পূর্ণ দেখুন, প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর homna gramin poth channel থেকে আমি সাথে আছি আব্দুল Faruk. সবসময় গ্রাম বাংলার দৃশ্য নিয়ে আপনাদের মাঝে ফিরে আসি। দেখেন এখানে কৃষকরা কি সুন্দরভাবে এখানে কাজ করছেন। যারা গ্রামের মহিলারা কিন্তু এই মরিচের যে মৌসুমটিতে যখন মরিচ লাল বর্ণ ধারণ করে, যখন মরিচগুলো পেকে যায় তখনই কিন্তু গ্রামের মহিলারা কিন্তু এই মরিচগুলো পেড়ে থাকে বিভিন্ন কৃষি এই মরিচ জমি থেকে। জমিতে কৃষকরা কর্মরত। এই দৃশ্যগুলো কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছিল, তাই আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখেন কতটা না মনোমুগ্ধকর এরকম দৃশ্য কিন্তু মূলত আমরা গ্রাম বাংলার যেই প্রত্যন্ত অঞ্চলগুলোতে আসলেই কিন্তু এরকম দৃশ্যগুলো আমরা খুঁজে পাই। অসাধারণ প্রকৃতির এরকম রূপ যতই দেখি ততই মুগ্ধ হই, ততই দেখার আগ্রহ জাগে। তাই ছুটে চলি গ্রামের পর গ্রাম আর আপনাদেরকে দেখাই, নিজেও ঘুরে দেখি। দেখেন কতটা সুন্দর এই গ্রামটি, এই দত্তেরকান্দি গ্রাম। কুমিল্লার উত্তরাঞ্চলের এই হোমনা উপজেলার অধিকাংশ মানুষ কিন্তু দূর প্রবাসে থাকেন। প্রত্যেকটি গ্রাম থেকে কিন্তু প্রবাসী ভাইয়েরা আছেন, আর এই গ্রাম থেকে কিন্তু অনেক ভাইয়েরা আছেন। আর এই গ্রামের যারা গ্রামে থাকেন তারা কিন্তু বেশিরভাগই কৃষি কাজের উপর নির্ভরশীল। তারা কিন্তু নানান ধরনের ফসল কিন্তু ফলিয়ে থাকে গ্রামের এই কৃষি জমিগুলোতে। আর ওনাদের চাষ করা ফসলগুলো কিন্তু বিভিন্ন এই ছোট ছোট বাজারগুলোতে এবং হোমনা, তারপরে ধুলালপুর, তারপর আসাদপুর, এরকম যেই বাজারগুলোতে হাট জমে হাটের দিন নিয়ে যায়, আর প্রতিদিন সকালের বাজারেও কিন্তু বিক্রি করে থাকেন। গ্রামের বাচ্চারা আমি যে ভিডিও করতেছি এই দৃশ্যটি দেখে কিন্তু ওরা ছুটে এসেছে, ওদেরকেও যেন ভিডিও করি, তাই ওদেরকেও একটু ভিডিওতে নিলাম। দেখেন এই গ্রামের যেদিকে তাকাবেন শুধু সবুজ শ্যামলময় এই দৃশ্যগুলো চোখে কিন্তু ফুটে ভাসবে।
তোমার নাম কি?
আমার নাম রাফি।
আর তোমার নাম?
হান্নান।
হান্নান। আর তুমি?
নুসরাত। আমার নাম রিমি।
তুমি? রিমি। তুমি?
হ্যাঁ।
আর তুমি?
নাফিজা।
নাফিজা। হ্যাঁ, চিপস গেছে কইরা। তোমাকে সবার বাড়ি কি দত্তেরকান্দি গ্রামে? ও আচ্ছা, তোমরা কোন স্কুলে পড়ো? তোমাদের গ্রামে কি স্কুল আছে, প্রাইমারি স্কুল? কোথায়? দড়িকান্দি। মানে তোমাদের এই দত্তেরকান্দি গ্রামে তো নাই? ও, দড়িকান্দি, এখান থেকে হাইটে যায় ওইখানে পড়ো। অনেক কষ্ট করে পড়ো। তুমি গ্রামে একটা স্কুল থাকলে না ভালো ছিল। তুমি কি স্কুল থেকে আসছো নাকি?
না,
প্রাইভেট পড়ে আইছো?
আমরা সবাই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক মতো লেখাপড়া কইরো।
দত্তেরকান্দি গ্রামের শিশুগুলো অনেক খুশি হয়েছে, তাদেরকে ভিডিওতে নিয়েছি তাই। আর ওই বাচ্চাগুলো কিন্তু অনেক ভালো, বাবুগুলো প্রত্যেকটি অনেক কিউট। আর দেখেন এই গ্রামের এই পথ ধরে কিন্তু আমি গ্রামের ভিতরে যাচ্ছি। অনেক আগে এই গ্রামে আসছিলাম, তখন এই গ্রামের পথ কিন্তু তেমন একটা ছিল না, বাড়ির ভিতর দিয়ে হাঁটার কোনো পথ ছিল না। আর এখন খুব সুন্দর রাস্তা করা হয়েছে এই গ্রামে। আর এই গ্রামের অনেক মানুষ কিন্তু এখন দূর প্রবাসে আছেন অথবা দেশের বিভিন্ন প্রান্তে আছেন, বিজনেস অথবা চাকরিতে নিয়োজিত আছেন। আর প্রবাসে যারা আছেন তারা যেন এই দৃশ্যগুলো দেখতে পারে, বা শহরে যারা আছেন সবাই যেন দেখতে পারে, তাই কিন্তু আমি আজকের গ্রামের ভিতর থেকে এবং আকাশপথে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ দৃশ্যগুলো আজ দেখাচ্ছি। আমার কাছে কিন্তু আজকের এই দত্তেরকান্দি গ্রামের দৃশ্যগুলো অনেক ভালো লাগতেছে, কারণ এরকম সবুজ শ্যামলময় গ্রামগুলো আমরা কিন্তু প্রত্যন্ত অঞ্চলগুলোতে আসলে কিন্তু আমরা এরকম সুন্দর সুন্দর গ্রামগুলো আমরা দেখতে পারি। আর দেখেন কতটা না মনোমুগ্ধকর এই গ্রামের বাড়িগুলো, আর দেখতেও কিন্তু খুব ভালো লাগতেছে প্রত্যেকটি বাড়ি। মধুকপি নদীর তীর ঘেঁষে এ পথটি চলে গেছে একদম এই দত্তেরকান্দি গ্রামের কবরস্থান এবং ঈদগাহ মাঠ পর্যন্ত। আর এই নদীটি যে দেখছেন, এই মধুকপি নদীটি কিন্তু যে কাঠালিয়া নদী থেকে মাথাভাঙ্গা হয়ে গারমোড়া হয়ে এবং আসাদপুর মঙ্গলকান্দি হয়ে কিন্তু প্রত্যেকটি গ্রাম ঘেঁষে এই দত্তেরকান্দির পাশ দিয়ে বয়ে গেছে আরও সামনে অনেক অনেক গ্রামের দিকে। এই নদীমাতৃক আমাদের দেশ, আমাদের এই বাংলাদেশ, তাই কিন্তু আমাদের এই অঞ্চলের, আমাদের দেশের প্রত্যেকটি কৃষি অঞ্চল কিন্তু পানির সেচের জন্য কিন্তু সুব্যবস্থা আমাদের এই নদী এবং নদী থাকার কারণে আমাদের এই অঞ্চলে পানির জন্য কিন্তু কোনো সংকটে পড়তে হয় না। দেখেন কতটা মনোমুগ্ধকর এই পাখির চোখে এই গ্রামটি। আর গ্রামের যে টিন শেড ঘরগুলো দেখেন কতটা সুন্দর লাগতেছে। এই গ্রামের এরকম বাড়িগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগতেছে তা অবশ্যই কিন্তু জানাবেন। আমাদের এই হোমনা উপজেলার এবং আশেপাশের যে উপজেলার ভাই ব্রাদাররা কিন্তু অনেকেই আছেন দূর প্রবাসী অথবা শহর অঞ্চলে, অনেকেই কিন্তু আপনাদের গ্রামের দৃশ্যগুলো যেন ধারণ করে আপনাদেরকে দেখায়, অনেক ভাইয়েরা কিন্তু অনুরোধ করে থাকেন। সময় স্বল্পতার কারণে কিন্তু আমি সব গ্রামগুলো কিন্তু সবসময় আপনাদের অনুরোধের সাথে সাথে কিন্তু আমি ধারণ করে দেখাইতে পারিনি। আমি আমার এই কাজের ফাঁকে ফাঁকে আমি যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করে থাকি। আর দেখেন এই নদীর, মধুকপি নদীর এপার হলো দত্তেরকান্দি, আর ওই পাশে হলো এই কালমিনার জয়নগর গ্রামটি। আর এই দুটি গ্রামের মাঝখান দিয়ে নদীর দৃশ্যটা কিন্তু অসম্ভব সুন্দর। আর এই নদীর পাড়ের এই গ্রামগুলো কিন্তু দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। কুমিল্লার উত্তর পশ্চিম কোণে অবস্থিত আমাদের এই হোমনা উপজেলা। আর এই হোমনা উপজেলার গ্রামগুলো কিন্তু প্রত্যেকটাই অনেক সুন্দর। তার মধ্যে আজকে আপনাদেরকে যে দত্তেরকান্দি গ্রামটি সম্পূর্ণ দেখাচ্ছি, এই গ্রামটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লেগে থাকলে বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর পেজটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিই সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর নতুন নতুন গ্রাম এবং গ্রামের বাজার, গ্রামের মানুষ, গ্রামের জীবনযাপন সব কিছু কিন্তু আমার ভিডিওগুলোতে তুলে ধরা হয়। তো আপনারা সবসময় দেখতে পারবেন এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো গ্রামে, নতুন কোনো গ্রামীণ পথে। আল্লাহ হাফেজ।